নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে ঈমানের গুরুত্বপূর্ণ দামি মাজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন। তো আমাদের আলোচনা চলতেছিল ঈমান সম্পর্কিত বারোটা বিষয় নিয়ে। ইতিপূর্বে আমরা ঈমানের তিন মূলনীতি, ঈমানের নয়টি শর্ত, ঈমানের ছয়টা আরকান, ইসলামের আরকান, ঈমান ভঙ্গের দশটি কারণ, কুফর, তাওহীদ, শিরিক, তাগুত, ইবাদত ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছি। তো এখন আলোচনা করব ঈমান সম্পর্কিত বারোটা বিষয়ের এগারো নম্বর বিষয় সুন্নাহ। সুন্নাহ কাকে বলে, সুন্নাহের পরিচয় কি? তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সুন্নাহ সম্পর্কে আমাদেরকে সঠিক ধারণা রাখতে হবে। সুন্নাহ শব্দটির আবিধানিক অর্থ পথ। কোরআনুল কারিমে এই সুন্নাহ শব্দটি বহু ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতকে মজবুত করে আঁকড়ে ধরার জন্য অত্যাধিক গুরুত্ব আরোপ করেছেন। বেদাত তথা তার আদর্শের পরিপন্থী কাজে লিপ্ত হয়ে সুন্নাহ বর্জনের প্রতি অত্যাধিক ভীতি প্রদর্শন করেছেন এবং অসন্তুষ্টি প্রকাশ করেছেন। ইবরাজ ইবনে সারিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিস ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ। অর্থাৎ তোমাদের জন্য আমার সুন্নাহ এবং আমার আমাদের আদর্শে আদর্শবান খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে স্বীয় অভ্যাসে পরিণত করা আবশ্যক। এটা স্বীয় মাড়ির দাঁতের দ্বারা মজবুত করে আঁকড়ে ধরো এবং নব আবিষ্কৃত কর্ম হতে বেঁচে থাকো, বিরত থাকো। কেননা শরিয়াতের মধ্যে প্রত্যেক আবিষ্কৃত বস্তু বেদাত। প্রত্যেক আবিষ্কৃত বস্তু কি? বেদাত। মুস্তাদরাক খণ্ড এক নম্বর পৃষ্ঠা ছিয়ানব্বই। এই বর্ণনাতে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে প্রতিটি উম্মাতের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খোলাফায়ে রাশিদিনের আদর্শকে অত্যন্ত দৃঢ়তার সাথে আঁকড়ে ধরা কর্তব্য। আর যেহেতু প্রতিটি বেদাতি গুমরাহি, তাই সর্বপ্রকার নব আবিষ্কৃত বেদাত পরিহার করা আবশ্যক।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণ ইরশাদ করেছেন, আইয়ুহান নাস ইন্নী কদ তারাকতু ফীকুম আমরাইন ফামা ফামা তাসামতুম বিহি ফালান তাদিল্লু আবাদা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়িহি। অর্থাৎ হে লোক সকল, আমি তোমাদের মধ্যে দুইটা বস্তু রেখে গেলাম, যদি তোমরা সে দুটি বস্তুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো তবে কোনো অবস্থাতেই তোমরা কি হবে না, পথভ্রষ্ট হবে না। তার মধ্যে একটি হলো আল্লাহর কিতাব, আর একটি হলো তার নবীর সুন্নাত। মুস্তাদরাক। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, চার প্রকার মানুষ আমার এবং আল্লাহর পক্ষ হতে অভিশপ্ত। তার মধ্যে এক প্রকার হলো আত-তারিকু লিসুন্নাতি, আত-তারিকু লিসুন্নাতি, আমার সুন্নাহকে বর্জনকারী। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটি বিশেষ স্থানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ফামান রগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, অর্থাৎ যে আমার সুন্নাহ থেকে বিমুখ থাকলো সে আমার দলভুক্ত নয়, অর্থাৎ কি সে আমার উম্মত নয়। সুন্নত তরককারীর জন্য এর চাইতে দুর্ভাগ্য আর কি হতে পারে, যাতে আল্লাহ যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হতে বহিষ্কার করা হইতেছে। এই জন্য এই সুন্নাহ বুঝতে হবে। তো সুন্নাহের গুরুত্ব অনেক বেশি, অপরিসীম। সুন্নাহ ব্যতিরেকে কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। ইবাদত কবুলের শর্ত তিনটা। এক নাম্বার আল্লাহ পাকের হুকুম হওয়া, দুই নাম্বার নবীর সুন্নাহ থাকা, নবীর তরিকা থাকা, নবীজির সিস্টেমে করা, তিন নাম্বার এখলাস থাকা। এই তিনটা বিষয়। তো সুন্নাতের গুরুত্ব সাহাবায়ে কেরামের কাছে অনেক বেশি ছিল। যেমন পারস্য বিজয়ী বীর হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পারস্য সম্রাট কিসরার বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করেন, তখন সম্রাট তার সাথে আলোচনার জন্য আহ্বান জানান। তিনি যথাসময়ে সম্রাটের দরবারে উপস্থিত হলেন। মেহমানের জন্য খাবার পরিবেশন করা হলো। তিনি আহার শুরু করলেন। আহারের মাঝে হঠাৎ তার হাত হতে কিছু খাদ্য নিচে পড়ে গেল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করার জন্য তিনি পড়ে যাওয়া খাবার উঠাতে সচেষ্ট সচেষ্ট হলেন, চেষ্টা করলেন। পাশে বসা ব্যক্তি তাকে ইশারা করে খাবার না উঠাবার জন্য বললেন এবং তিনি ইশারার মাধ্যমে এটিও বুঝিয়ে দিলেন যে তাতে তার ভাবমূর্তি কী হবে, ক্ষুণ্ণ হবে, নষ্ট হবে। কিন্তু তিনি সে নিষেধ শুনলেন না, বরং বললেন, আতরুকু সুন্নাত হাবিবি লিহা উলাইল হমাকা, আমি কি এই আহমকদের জন্য এই আহমকদের জন্য আমার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পরিহার করব?
অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে এরা ভালো মনে করুক আর নাই করুক বা আমাকে উপহাস করুক, তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু সেজন্য আমি আমার নবীর আদর্শকে পরিহার করতে পারি না। সুবহানাল্লাহ। এটা সাহাবায়ে কেরামের মাঝে সুন্নাতের কতটা গুরুত্ব ছিল, কত মজবুত ছিল তাদের ঈমান। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ক্ষুদ্র সুন্নাহকে পর্যন্ত পরিহার করতেন না। আর সেজন্যই তো তারা মর্যাদাশীল কি অনেক মর্যাদাশীল হয়েছেন। তিনি পারস্য সম্রাটের দম্ভ ও অহংকার এমনভাবে ধুলায় মিশিয়ে দিয়েছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা হালাকা কিসরা ফালা কিসরা বাদা, কেসরা ধ্বংস হয়েছে, এরপর আর কোনো কেসরার উত্থান হবে না। সাহাবায়ে কেরাম সুন্নতের উপর আমল করে বিশ্ব শাসন করেছেন, অথচ আমরা রাসূলের সুন্নাতকে আমল করতে গিয়ে কে কি বলবে বা আমল করলে সমূহ কী কী ক্ষতি হবে বা ইসলামের শত্রুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হব ইত্যাদি ভেবে তা পরিত্যাগ করতেছে, কখনো কখনো তা প্রত্যাখ্যান করতেছে। কত দুর্বল আমাদের ঈমান! সামান্য একটি নাড়া পড়লেই তা কচুর পাতার পানির মতো কি টলমল করে। আল্লাহ আমাদের ঈমানকে দৃঢ় করার তৌফিক দান করুক এবং প্রত্যেকটা বিষয় সুন্নাহের মাধ্যমে করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।